আজকে বানাবো লোড্ডা মাছের ফ্রাই, খেতে অনেক মজাদার। সব ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন চলে আসলাম মাছটা ম্যারিনেট করার জন্য। এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে পরিষ্কার নিয়ে। মাছটা একটু মোটা মোটা ছিল। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিব। এখানে কিছু বিস্কুটের গুঁড়া নিয়েছি, একটা ডিম ফেটিয়ে নিয়েছি, অল্প পরিমাণে একটু সয়া সস দিয়ে দিব আর সামান্য এক চিমটি লবণ দিয়ে দিব। লবণ না দিলেও হয়তো, এগুলা সাগরের মাছ লবণ। এক হালি লেবু দিয়ে দিলাম, লেবুটা ভালোভাবে চিপিয়ে দিয়ে আল্লাহ হাত দিয়ে মেখে নিবে। এখানে আদা রসুন দিতে মন ছিল না, পরে দিলাম, অনেক সময় মনে থাকে না। খেতে ভালোই লাগছে যে আদা রসুনটা দিয়ে দিলাম। এখন দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এখানে ডিমের ভিতরে দিয়ে বিস্কুটের গুঁড়ার ভিতরে দিব। এখানে টোস্ট বিস্কুটের আমি গুঁড়া করে নিছি। এই যে মাছগুলা ডিমের ভিতরে চুবিয়ে এরপরে বিস্কুটের গুঁড়ার ভিতরে দিয়ে দিবে। একে একে সবগুলো দিয়ে চুলার পাড়ে নিয়ে যাব, সময় লাগে না। এই মাছ আমি রান্না করলে অত খাই না, আমার কাছে ভালো লাগে না। একদিন আনছি রয়ে গেছে, এই জন্য ফ্রাই করে লাইছি। এই যে হয়ে গেছে আমার, এখন বাছতে চলে যাব। তেলটা আগে দিয়ে দিছি, এখন তেলের ভিতরে একে একে সবগুলো দিয়ে দিব। আরও চারটে আছে, এগুলো অন্য ফাঁসে দিয়ে দিয়ে দিব। খেতে মাশাআল্লাহ অনেক মজাই হয়েছে, আপনারাও খাবেন বানিয়ে, আশা করি ভালো লাগবে। তেলের জিনিস খাওয়াও তো ঠিক না, তারপরে মাঝে মাঝে খেতে হয় বাচ্চাদের জন্য। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। উল্টে উল্টে বাজানো হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।